আর যদি আপনি ওয়ান কাটিং দিয়ে করেন তাহলে একটু বড় বড় হবে, এর মধ্যে বাদ করতে পারে গরু। জিরো কাটিং দিলে কোনো পার্সেন্টেজে বাদ করতে পারবে না, একবারে বসির লাগানো হইব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
একুশ দিন পরে খাওয়াতে হবে, বিশ থেকে একুশ। এর মধ্যে মনে করেন যে আপনার একটা সুগেরান একটা গন্ধ হবে, যেমন আতরের লাইন একটা গেরান হবে।
আচ্ছা, হুম।
গরুর সামনে দিলে মানে একবারে এর মধ্যে লাফায় ধরবে।
বায়ুশূন্য অবস্থায় সবুজ ঘাসকে ভবিষ্যতের জন্য প্রক্রিয়াজাত করে রাখার পদ্ধতিটাই হচ্ছে সাইলেজ। বর্ষা মৌসুমে সবুজ ঘাসে ময়শ্চারাইজ বেশি থাকার কারণে শুকাতে সমস্যা হয়, আবার শুকানো বেশি হলে পুষ্টিমান কমে যায়। তাই সারা বছর পুষ্টি সমৃদ্ধ ঘাস গরু ছাগলকে খাওয়াতে সাইলেজ হচ্ছে একটি উত্তম প্রক্রিয়া। প্রিয় দর্শক ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে দেখাবো গবাদি পশুর জন্য কেমন করে সাইলেজ তৈরি করা হয় আর এই সাইলেজ কতটুকু মানসম্মত, সাইলেজ খাওয়ালে গরু ছাগল কেমন মোটা তাজা হয়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আর আমাদের গ্রামীণ চাষি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। চলেন আর কথা নয়, মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? দর্শকদেরকে একটু আপনার পরিচয়টা দেন।
তারপরে আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম লাখপুর, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা, তো আনোয়ার ভাই, আমরা এখানে আসা দেখলাম আপনি এই যে সাইলেজ তৈরি করতেছেন, ব্যবসাতে আপনি কতদিন থেকে জড়িত?
আমি ভাই এবার নতুন এই আমি বিভিন্ন ইউটিউব থেকে দেখেছি, দেখে আমি এটা মানে আস্তে আস্তে পরিচয় করছি যে আমি করব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে মাস দু এক দুই আমার একটা আশা হইলো যে আমি এটা করব।
হুম
অনেকজনের থেকে জমি কিনছি, অনেকজন জমি কিনে লোক লইয়া আপনি মনে করেন যে এটা কাটাইতেছি।
হুম এখানে কতজন লোক আপনি এই আপনারা কাজ করেন?
আমার এখানে লোক আছে ভাই বিশ থেকে বাইশ জন,
বাইশ জন লোক প্রতিদিন এভাবে কাজ করেন না?
বাইশ জন লোক প্রতিদিন এভাবে কাজ করে, সারাদিন করতেছে, তারপরে রাত সন্ধ্যার দিকে আসার দিকেও করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এই ব্যবসাটাতে আপনি কেন আসলেন?
এটা আমি আসলাম, আমার গরু আছে, মনে করেন যে কিছু গরু লাগে কর্ম।
হুম
আর এই যে যারা দর্শক বাইরে নেয়, যারা কামাই উপযুক্ত আছে যারা নেয়, যারা লাগে আমি যেটা চেল দেবো,
হুম আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনি যে এই যে সাইলেজগুলো আপনি তৈরি করছেন এটি পশু খাদ্য হিসাবে, এটা আপনার কতটুকু মানসম্পন্ন?
হুম,
এটা আপনার এই যে সাইলেজগুলা?
এটা পশু খাদ্য মনে করেন আপনি একটা গরু থেকে প্রায় দুই থেকে তিন কেজি বসে লাগবো, এক কেজি ফিট লাগে।
হুম হ্যাঁ
এটা কিন্তু আপনার একবারে মিলাইতে গেলে যা তিনশো থেকে চারশো টাকা খরচ।
আচ্ছা।
আপনার সর্বোচ্চ চার টাকা হবেন পাঁচ থেকে ছয় কেজি বা আট কেজি, আপনার খরচ পড়বে সর্বোচ্চ একশো টাকা।
হুম হুম
তো না আপনার পার্সেন্টেজ হয়ে তিন চারশো থেকে একশো টাকা আইতেছে, তো একশো পার্সেন্ট আপনার গরুর মধ্যে লাভ হইব, কিন্তু রসের পার্সেন্টেজ নাই।
হুম হুম।
যেন ভুসির দাম বেশি, সাইলেসের দাম কম, গরু হইব ফিটফাট এবং মোটা। তারপরে আপনি মনে করেন যে হারের সংখ্যা টাকা বাড়বে আর কাউনের সংখ্যা কম আইবে, তো আপনি একশো পার্সেন্ট লাভবান হইবেন।
গবাদি পশুর জন্য যে যে জাম্বু এবং নেপিয়ার যে ঘাস চাষ করে, সেই ঘাসের চেয়ে পুষ্টি কি এই সাইলেজের মধ্যে বেশি না কম?
হুম, বলতে গেলে আপনি মনে করেন যে যে নেপিয়ার বা জাম্বু বা বলতেছে নেপিয়ার তো আপনার করা যাবে, এটার মধ্যে একটু পুষ্টিকর কম।
জি। হুম
আর আপনি ভুট্টাতে করলে এটা একশো পার্সেন্ট পুষ্টিকর। যেন ভুট্টার এই যে শৈলাটা মনে করেন, ওই যে শৈলাটা, ওই শৈলাটা যেন আপনি মনে করেন এটা চুলাটাতে বসি বানাইতেছে, এটা ভিতরে আড়া বানাইতেছে, তো চুলাতে বসি খাওয়ান।
হুম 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 হুম
তা মনে করেন এই এই যে এই যে চুলাটা কিন্তু আপনি একবারে সালে সাথে কোড়ায় খাওয়াইতেছেন, এটার মধ্যে একশো পার্সেন্ট শক্তিশালী।
হুম হুম
আর গাছ তো শুধু ঘাস, এর মধ্যে একটু পার্সেন্টেজ কম, বসি খাওয়াইতেও বেশি। আর আপনার সাইলেসটা খাওয়াইলে একটা গরুর দুধ আগে তিন কেজি বসি, এটা খাওয়াবেন আপনি হাফ কেজি বসি, অতটুকু খাওয়াইতে হইব না, খালি যা আর পানির টেস্টটা মিটাবেন।
আচ্ছা,
আমি বলতে গেলে ওইবার করি নাই, কৃষকের থেকে কিনে নিতেছি, কিনে মনে করেন আমি এটা করতেছি, আগামীতে প্রসেস হইলে আমি নিজে করবো, নিজে জমি করবো, করে আমি নিজে করবো।
হ্যাঁ হ্যাঁ, নিজে জমি করবেন।
এবার আমি নতুন লইছি তো তাই প্রজেক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে সাইলেজ প্রক্রিয়াটা একটু বলেন তো, এটা কেমনে তৈরি করা হয় সাইলেজটা?
এটা আপনি মনে করেন ভুট্টা লাগাবেন, লাগালে আশি থেকে পঁচিশ দিন পঁচাশি দিন হইব বা নব্বই দিন, এর ভিতরে আপনারা কাটবেন।
হুম হুম
মনে করেন এই যে এরকম ধরেন ওইটা আমি সিলতাছি, মনে করেন এই যে ভুট্টাটা দেখবেন যে একটা যে দুধ হয়েছে,
আচ্ছা, হুম হ্যাঁ
এই যে দুধ, এটা কিন্তু একটা পুষ্টিকর খাবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দুধ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন এই যে দুধটা গরু লাগে খুবই শক্তিশালী, দেখছেন? যখন মিল্ক স্টেজ যখন হয় তখন দেখবেন এই যে
আচ্ছা, এটা হ্যাঁ, এটা একটু খোলা, আমরা দর্শকদেরকে দু একটু দেখাই ভালো করে।
মিল্ক স্টেজ যখন হয় তখন দেখবেন যে এটার মধ্যে আপনার একটা দুধ চলে আসছে, তখন কিন্তু এটার মধ্যে প্রচুর ভিটামিন।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, তখন বুঝতে হবে যে এটা আপনার কুটার উপযোগী।
হ্যাঁ, এটা প্রচুর ভিটামিন, তখন এটা কাটার উপযুক্ত হয়েছে।
আচ্ছা,
তখন এটা আপনি মনে করেন যে প্যাকেট করে দেবেন।
হ্যাঁ, এটা আচ্ছা, আমরা সাধারণত দেখলাম যে আপনার যে এই যে সাইলেজগুলা তৈরি করেন, আর যে আপনি যে কাটেন, মনে করেন ছোট আছে বড় আছে এরকম, মানে এটা পরিমাণ।
হুম, ও আপনি মনে করেন সর্বোচ্চ গরু লাগে জিরো কাটিং দিয়ে করবেন।
হ্যাঁ,
জিরো কাটিং দিলে আপনি মনে করেন গরু একটু বাদ করবে না, মানে সবগুলোই গরু খাইবে।
হুম, আচ্ছা
আর যদি আপনি ওয়ান কাটিং দিয়ে করেন তাহলে একটু বড় বড় হবে, এর মধ্যে বাদ করতে পারে গরু। জিরো কাটিং দিলে কোনো পার্সেন্টেজে বাদ করতে পারবে না, একবারে বসির লাগানো হইব।
আচ্ছা, এগুলো প্রসেসিং করে রাখতে গিয়া অনেক সময় দেখা গেছে যে আপনার এই পোকা ধরে অথবা আপনার ফাঙ্গাস সৃষ্টি হয়, তো এটা কিসের জন্য হয়, কিভাবে হয়?
হুম হুম এটা হয়, এটা আপনি মনে করেন আপনি যে এই যে কালে জিরা দিবেন, পোকা লাগে কালে জিরা দিবেন, আর নাহলে মূলার চস দিবেন।
জি, হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে আমরা মিল্কিলটা দুধ এই যে এরকম দুধ হয়, তো এটা কিন্তু আমরা একটা মনে করেন যে এই পোকার জন্য একটা ঘেরান, তারপরে পোকা আইব না।
হ্যাঁ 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 হুম আচ্ছা হুম
আর যদি আপনি জিরা দেন তাও ভালো, আর যদি না মূলার চস দেবো তাও ভালো, তার পোকা হবে না এটার মধ্যে না।
আচ্ছা, এর মধ্যে পোকা হয় না। আচ্ছা, এটা কতদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করেন?
এটা মনে করেন আপনার প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত থাকবে,
মানে দেড় বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যাবে, এর ভিতরে কোনো সমস্যা হবে না?
থাকবে। হুম, না না, কোনো বাতাস বা কোনোভাবে উঁদুরে না কাটলে এটা এভাবে থাকবে, এক থেকে দেড় বছর লাগা থাকবে।
হুম হ্যাঁ আচ্ছা, এখন আমরা যে ভিডিওটা করতেছি অনেক দর্শক কিন্তু আপনাকে দেখতেছে, কেউ যদি আপনার কাছ থেকে সাইলেজ কিনতে চায়, আমরা আপনার সাইলেজগুলো কতটুকু মানসম্মত এটা এই ব্যাপারে একটু বলেন দর্শকদেরকে।
আমি আশা করি নতুন আমি লইছি, আশা করি একশো পার্সেন্ট ভালো হবে।
হুম
আমি মনে করি এটার মধ্যে একশো পার্সেন্ট মানে একবারে ভুট্টা কাটি একশো পার্সেন্ট ভালো হবে।
হুম
আর কেউ যদি দর্শক বাইরে নিতে চায় আমার নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই নিতে পারবে।
হুম তেত্রিশ শতাংশ জায়গা কত টাকা দিয়ে আপনি কিনেন?
আপনি মনে করেন তেত্রিশশো টাকা জায়গা কিনছি আমি আঠারো হাজার টাকা দিয়ে,
আপনি সব মিলে আপনি কত টাকা বিক্রি বিক্রি আসতে পারে অনুমান আশা করতেছেন?
অনুমান বেশি আসবে আশি থেকে নব্বই হাজার, আঠারো হাজার দিয়ে কিনছি, আরও তিরিশ হাজার টাকা খরচ আছে, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ আছে, তারপরে গোডাউন ভাড়া আছে, এ মিলাই গেলে এই যে চার কাটা কাটা আমার দশ হাজার টাকা লাভ হইতে পারে।
হ্যাঁ হুম হুম আপনি এই বছর লক্ষ্যমাত্রা কীরকম, কত টন আপনি মজুত করবেন?
এই বছর আপনার এই আশা করতেছি টন করার মতো প্রায় দুই হাজার টন, প্রায় অলরেডি পাঁচ থেকে ছয় হাজার টন হয়ে গেছে।
হুম হয়ে গেছে। জমিগুলো কিনবেন আশেপাশে যদি।
আমার আশেপাশে থেকে বিক্রি করতে চাই অবশ্যই কিনবো, আমারে কল করবে অবশ্যই আমি গিয়ে কিনবো।
আচ্ছা, আপনি যে যে সাইলেজগুলো তৈরি করতেছেন, এই পশু সম্পদ অধিদপ্তরের কোনো পরামর্শ নিচ্ছেন বা আপনার এই ব্যাপারে কোনো ট্রেনিং আছে কিনা?
আমার এই বিষয়ে বলতে গেলে ট্রেডিং না, আমি বহুদিন আগে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি একবার ট্রেডিংয়ে গেছিলাম পশু প্রশিক্ষণ দ্বারা, গিয়ে আমি চাইলে ট্রেডিং দিয়ে আসলাম।
জি
আর অনেক ইউটিউবার থেকে আমি দেখলাম এটা কিশোরগঞ্জ
জি, কোন জায়গায় কোন জায়গায় ট্রেনিং করছেন? কিশোরগঞ্জ, সাইলেজের উপরে।
চাইলে রূপে মানে গিয়ে আমি বেশি নাষ্ট দিন ট্রেডিং করছি, খালি একটু বুঝছি।
আচ্ছা
আর ইউটিউবার থেকে আমি অনেক কিছু শিখে নিছি, মানে প্রায় এক বছর ধরে
অর্থাৎ আপনি ইউটিউব দেখে বাস্তবে সবকিছু শিখছেন।
শিখছি, এক বছর ধরে আমি দেখতে দেখে এটা শিখছি, শিখে ওখানে আমার উদ্যোগ হয়েছে, আমি নিজে করতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইলেজগুলো কতটুকু মানসম্মত একটু বলেন।
সাইলেজগুলো আমি আশা করি একশো পার্সেন্ট গরুর জন্য একশো পার্সেন্ট মানসম্মত, আশা করি একশো পার্সেন্টই ভালো হবে।
হুম হুম আচ্ছা, দূর দূর থেকে কেউ যদি অর্ডার করতে চায়?
সমস্যা নাই, দূর থেকে অর্ডার করবে, নাম্বার দিবে আমাকে, আমি কুরিয়ার সার্ভিসে পাঠা দেবো, খরচ পাড়াতে দিয়ে আমি পাঠা দেবো।
হুম
পলিটিং আছে, বস্তা আছে, তারপরে এর মধ্যে কালে জিরা আছে, দিতে কালে জিরা দিতে হয় পোকের লাগিয়া, পোক না ধরে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বস্তার ভেতরে পেরেডিং করে কষ্টিপ দিয়ে ফেসাতে হবে।
আচ্ছা, আর বস্তা যদি কখনো কোনো লিক টিক থাকে?
কখনো তো লিক থাকে এটা সমস্যা হবে,
হ্যাঁ, লিক থাকতেই না।
লিক থাকতে হবে না, এর মানে কিনা হাওয়া ঢুকতে পারবো না।
হুম
বলতে গেলে দুই দূরে কাটে এটা নষ্ট হয়ে যাবে, বা লিক ঢুকলে এটা নষ্ট হয়ে যাবে, এরকম।
হুম হাওয়াগুলো কেমনে বাহির করে?
হাওয়াগুলো মনে করেন চাই যে আমি পাড়ায় দেওয়া মনে এই কিছুক্ষণ পরে দেওয়া লোকে আমার পাড়াইতেছে, পাড়াইলে এটা মানে চাপ দিয়া কষ্টিপ মারিয়া হাওয়া বার করে বান দিতেছি, এরকম।
হুম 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 আচ্ছা, এই সিস্টেমে
রোদ্রের মধ্যে কাটলে কাটবেন, কাটটা মনে করেন ভাঙ্গাবেন, আর এখান লাড়ে দিবেন, শুকাইবো। আর না হলে মনে করেন কাটতে ক্ষেতের মধ্যে বিছাতে হবেন, একদম শুকাইবো, শুকাইলে তারপরে আপনি ভাঙবেন।
সাইলেজটা একবারে ভিজা, তখন কি এটা প্যাকেট করা যাবে?
ভিজা একবারে ভিজা হলে বলতে গেলে আপনার প্যাকেট করা যাবে না, কেন এটা আপনার ঘেরান হয়ে যাবে।
হুম
যেরকম একটু মাল ভিজা থাকলে এটা ভিজা ভিজা হবে, আর একটু শুকনা থাকলে মালটা শুকনা থাকবে, মালটা স্ট্রং থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আপনি মনে করেন প্রথম প্রথম আপনার এটা ভাঙতে গেলে সে একটা ঘেরান, বলতে গেলে একদিন থাকলে একটু হালকা একটু অন্যরকম ঘেরান করে।
হ্যাঁ হ্যাঁ হুম
যখন একুশ দিন পরিযুক্ত হবে গরুর জন্য, একুশ দিন পরে খাওয়াতে হবে, বিশ থেকে একুশ, এর মধ্যে মনে করেন যে আপনার একটা সুঘ্রাণ একটা গন্ধ হবে, যেমন আতরের লাইন একটা ঘ্রাণ হবে।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা হুম
গরুর সামনে দিলে মানে একবারে এর মধ্যে লাফায় ধরবে।
সাইলেজটা তৈরি করার পর কতদিন পর থেকে খাবারের উপযোগী হয়?
খাবার উপযুক্ত হয় বলতে গেলে একুশ থেকে বাইশ দিন পরেই খাওয়ানো যাবে।
আর যখন তো অন্তর খাওয়া যাবে না।
যখন তখন খাওয়াতে পারবেন, মনে করেন এখন কাটছেন, কাটতে এক দুই ঘন্টা এটা আপনি এই যে জোড়াবেন, মানে মেলা দিবেন, তারপরে এক দেড় ঘন্টা পরে খাওয়াতে পারবেন, এই সিস্টেম।
হ্যাঁ হুম হুম এই সিস্টেমে।
আর আপনি মনে করেন প্রথম না খাওয়াইলে ভালো, একুশ দিন পরে খাওয়াইলে গরুর জন্য পুষ্টিকর, গরু ফিটফাটও হবে।
হ্যাঁ আচ্ছা
আর প্রথম খাওয়াইলে গরু বা এই যে এই যে সেরানি কো বা পাতলা পায়খানা কো হেঁটে হতে পারে।
হুম মানে প্রথম এই যখন তখন এটা
যখন তখন খাওয়াইলে পাতলা পায়খানা হইতে পারে, সেরেতে পারে, গরু অসুস্থ হতে পারে।
হ্যাঁ আচ্ছা
এটার জন্য পুষ্টিকর গরম।
আচ্ছা, দুধের গাভীর জন্য এটা কীরকম?
দুধের গাভীর জন্য একশো পার্সেন্ট শিওর।
হ্যাঁ হ্যাঁ
যে গাভী দুধ দিয়ে মনে করেন দশ কেজি, এই গাভীটা খাওয়াইলে বারো কেজি হবে, এটা একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা,
প্রতি বস্তাতে আপনার পঞ্চাশ কেজি সেলেস হাঁটে।
মানে আপনারা যদি বিক্রি করেন তাহলে কত মূল্য আসতে পারে?
প্রতি বস্তা আপনার বিক্রি করলে মূল্য আসতে পারে সাতশো টাকা।
হুম
কেউ দু একেবারে দশটা পাঁচটা নেই, তার জন্য কিছু সাশ্রয় করা হবে।
হুম কত কেজি পরে?
পঞ্চাশ কেজি চোদ্দো টাকা কেজি, চোদ্দো টাকা কেজি।
চোদ্দো টাকা কেজি। ও, আপনি বিক্রি করলে চোদ্দো টাকা কেজি দরে বিক্রি করবেন।
হ্যাঁ, তো এক বস্তা নিয়ে চোদ্দো টাকা, আর দুটো পাঁচটা বা দশটা নেয়, এর জন্য চারশো সাতশো হইব।
কোনো গাছে দেখা গেছে ভুট্টা নাই, তখন কি এটা কি সাইলেজ করা যাইব?
ভুট্টা বলতে গেলে কোনো গাছে নাই, অথবা নিচে গাছ, এই পোলা পানি নিচে গা, আর নাহলে এমনি ধরছে না, এরকম হবে, সমস্যা নাই।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে এক কাটা ক্ষেত্রে একটা মনে হয় এক কানে ক্ষেত, এক কানে ক্ষেতের মধ্যে ধরুন পাঁচটা দশটা বিশটা নাই, সমস্যা নাই।
হুম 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 আপনার মধ্যে একজনে বললো যে মদের মতো নাকি কি গারণ করে?
অন্যের তো আছে, সমস্যা নাই। হ্যাঁ, এটা আপনি মনে করেন আজকে কাটবেন, কাটতে কালকে খুলতে গেলে আপনি মদের লাইন গ্যারান করবে, এর পরের দিন খুলবেন আর একটু সুই গ্যারান করবে, আর পরের দিন খুলবেন আরও গ্যারান করবে, একুশ দিন পরে যখন খুলবেন একবার আতরের লাইন গ্যারান করবে, সেন্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম।
মানে গরু এটা মানে দিতে দেরি হইব, গরু পাগল হইতে দেরি হইব না।
দর্শক শ্রোতা, এখন আমরা এই যে জমিটা উনি করছিল এবং এই ব্যাপারীর কাছে বিক্রি করে দিছে, ওই ওনার সাথে আজকে আমরা একটু সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আমরা একটু জানতে চাচ্ছি যে আপনি এই যে জমিগুলো বিক্রি করছেন, এখানে কতটুকু জমি?
তেত্রিশ শতাংশ জায়গা ভাই। জি,
তেত্রিশ শতাংশ। তেত্রিশ শতাংশ জায়গা কত টাকা বিক্রি করলেন?
এখানে সাড়ে সত্তর হাজার টাকা বিক্রি করছি।
তেত্রিশ শতাংশ জমি। তাহলে মনে করেন যে আপনার এই যে ভুট্টা তৈরি করে বাহির করে পরে বিক্রি করলে ভালোই তো না এভাবে ভালো হচ্ছে?
তেত্রিশ শতাংশ। না, আমার এইভাবে ভালো হয়েছে বেশি, এভাবে বিক্রি করা ভালো হয়েছে বেশি।
এভাবে যেরকম
যেরকম ভালো হয়েছে বেশি, ভুট্টা বাইর করে বিক্রি করলে এটা উড়ানি লাগে, রোদে দিয়ে শুকানি লাগে, আবার মেশিন দিয়ে বাঙানি লাগে, আবার আপনার রোদ্রে দিয়ে শুকানি লাগে, কলা শুকানি লাগে, আবার শৈলের থেকে সারায় শুকানি লাগে। এইভাবে অনেক ঝামেলা। এই ঝামেলা থেকে এইভাবে বিক্রি করে দিলে অনেক লাভবান।
তাই।
জি, অনেক লাভবান।
হ্যাঁ, তাহলে মানে আপনি এবছর তেত্রিশ শতাংশ জায়গা করছেন, আগামীতে আরও কি গৃহস্থী বাড়ানি?
আর আল্লাহ রহমত করে আগামীতে আরও সামনে আমি বাড়াইয়া করাম। এভাবে বিক্রি করলে আমার অনেক লাভ, অনেক সুবিধা।
অর্থাৎ এই ফসে যে আপনি কতদিন কতদিন বয়সের সময় আমি ভুট্টাগুলো বিক্রি করলেন?
এটা বিক্রি করে প্রায় দুই মাস হয়ে গেছে, দুই মাসের অল্প কিছুদিন উপরে হয়েছে আর কি, ষাট সত্তর দিন হয়েছে।
দুই মাস উপরে, ষাট সত্তর দিন। তাহলে ষাট সত্তর দিনে মোটামুটি এই জমিটার থেকে তো এত টাকা আসতো না অন্য কিছু করলে, তাহলে মোটামুটি এক লাভজনক।
না, অন্য কিছু করলে আসতো না। মোটামুটি ভুট্টা করে লাভবান বুঝতেছি আমি যে লাভবান অন্যটা থেকে এটা ভালো।
হ্যাঁ, তো সবাই এটা করুক। হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের গবাদি পশুর খাদ্য সংকট দূর হোক, এটা সব।
হ্যাঁ, আশা আশা করি সবাই এটা করুক, কৃষি এটা ভালো। এটা ভুট্টা করলে তো একদিন একটা কাজে দুইটা লাভ। এটা ভুট্টা করলাম লাভ হয়তো, গবাদি পশুরে খাওয়ালাম, এটা পুষ্টিবান খাবার, এটাও ভালো হয় তা খাওয়াইলে।
হ্যাঁ তাই।
জি,
তো আপনি আমাদের এই চ্যানেল সাক্ষাৎকার দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এই সাইলেজগুলো আপনি এভাবে কেন করছেন এই এগুলো দিয়ে?
এবার বলে বলতে গেলে আপনি মনে হয় সকালে কাটছে তো, সকালে কাটছে, রোদ উঠছে না, মনে করেন শুকাইছে না, এভাবে মেলা দিলে একটু শুকাইবে, টানবে, তারপরে বলতে গেলে আপনি মনে করেন টানলে মানে মালটা নষ্ট হবে না।
হ্যাঁ, হুম হুম হুম
যখন এই যে একটু হালকা ভিজা, তখন মালটা তৈতে গেলে আপনি মনে একবার চাপ লাগে যাবে, নষ্ট হওয়ার সম্ভাবনা হতে পারে।
হুম হুম আচ্ছা,
একটু মনে করেন যে এরকম শুকাইলে এটা নষ্ট হবে না, এরকম শুকাইলে মনে করেন নষ্ট হবে না।
এরকম না? এটা কি এটা কি কি কাটিং বলা হয়? Zero cutting.
Zero cutting
মানে এর চেয়ে আরও যদি কেউ মনে করে যে আমাকে আর একটু বড় করে দিবেন কাটিং, দিতে দিতে পারবেন?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা কি সব পশুর জন্য উপযোগী?
এটা সব পশু যখন বেড়া, ছাগল, গরু, তারপরে মহিষ, সব পশু জানে।
হ্যাঁ, মানে কোন কাটিংটা চলে বেশি, জিরো কাটিং না এটা?
জিরো কাটিংটাই চলে বেশি। গবাদি পশু মানে বাদ করে না, এটা বাদ করে না।
এটা বাদ করে না? হ্যাঁ,
আর ওয়ান কাটিং দিলে মনে করেন যে অর্ধেক খায় অর্ধেক খায় না, এরকম
না কেউ যদি ইচ্ছা করে যে ভাই আমাকে একটু বড় করে দিয়েন কাটিংটা, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এরকম যদি বলে।
সমস্যা নেই। এক ইঞ্চি আছে, হাফ ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, জিরো কাটিং আছে, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে যতটুকু বড় চাই ততটুকু বড় দেওয়া হবে, অর্ডার করবে দেওয়া হবে।
দেওয়া যাবে না? বস্তাগুলো আপনি কোত্থেকে সংগ্রহ করছেন, কীভাবে?
বস্তাগুলো আপনার মনে করেন আমি তো এবার প্রথম, তাই আপনি মনে করেন যে কোম্পানিতে বানাতে পারছি না।
হ্যাঁ
এবার মনে করেন যে বাজার থেকে কিনে লইছি এই লেয়ার বস্তা, মানে মুরগির খাদ্যের বস্তা আমি বাজার থেকে কিনে লইছি।
হ্যাঁ, আচ্ছা, বাজার থেকে কিনে লওয়াতে তো আপনার কি পড়তা একটু বেশি হয়েছে না?
বাজার থেকে কিনতে গেলে বলতে গেলে পড়তা বেশি হয়েছে না, বানাইতে গেলে এটা একটা বস্তা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচ।
আচ্ছা, এই প্রতি বস্তাতে কি পলিথিন ছিল না আপনি পলিথিন আলাদা কিনছেন?
আমার না না পলিটিং আপনি মনে করেন আমি চকের থেকে আনাইছি, আনাই একটা পলিটিং তেরো টাকা পিস কিনে আনাইছি।
হ্যাঁ, আচ্ছা, আর বস্তাগুলো কত করে কিনে করছে?
আর বস্তা আপনি মনে করেন এক একুশ টাকা গুট কিনে আনছি।
মানে আর যদি কোম্পানি থেকে সরাসরি নিতেন?
কোম্পানি থেকে সরাসরি নিতে গেলে আপনি মনে করেন যে লাগাইতে গেলে পঁয়ত্রিশ টাকা খরচ।
হ্যাঁ,
আগামীতে মনে করেন যে আমি কোম্পানি থেকে বানায় আনবো, এবার তো নতুন, তারপরে মনে করেন যে বাজার থেকে কিনে লইছি।
সরাসরি। হ্যাঁ, আপনি নিজে যেহেতু সার্ভিস করেন, আপনার একটা অবশ্যই একটা নামকরণ দিয়া সুন্দর করে, হ্যাঁ,
হ্যাঁ, নামকরণ দিয়ে আমার নাম্বার দিয়া তারপরে মনে করেন যে আমি বস্তা অর্ডার করবো কোম্পানি।
বস্তা করে না। ও আচ্ছা, ঠিক আছে। একটা বস্তা আপনি এখন বলেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখা
হুম
তারপরে উঠো।
হুম,
হ্যাঁ পরে চালু করবো।
আরেকটা লোন টাকা হ্যাঁ
ভাই পড়া উঠো, কথা বলে শোনাল না, কথার বিরিং হরস।
সব ধর।
এই হাবিবুল ভাই কই?
এই বাইরে লেলু
এই যে এনে ধরো, আমার গ্রুপ ডাব গেছে কিন্তু
আফ করেন।
ওরা আবার তো একটা বাসা ধরবো।
আল্লাহ মিন্না ধরো ধরতা ডাব গেছে।
যে না পারে
হাই তোরা সর, সাইড সাইড এদিকে বস্তু বল
আমার তো এই যে ভালো আইতেছ দেও তুমি পারা দেও।
লারিস না, লারিস না, এদিক দা এদিক দা এদিক দা আলামিন এনে দিতে দেও।
দাও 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 দাও
তার এনে আপনার মাপা নাই, পঞ্চাশ হতে পারে পঞ্চান্ন কেজি হতে পারে।
হ্যাঁ
মনে করেন আমার অর্ডার করলে আমি কেজি হিসাবে পিস কেজি একটা ওদের টোকেন দিয়ে এই মাল জয় কেজি হবে ওই কেজি রেট ধরে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলছিলেন যে যে বস্তা ভর্তি ভরার জন্য একটা যে প্রসেসিং, এটা কিভাবে ভরতে হয়, এটা একটু।
হুম, এটা মনে করেন আপনার তো পায়রে পড়তে হয়, এই যে ঢুকে পারতাছে, পায়রে পড়তে হলে এটা মানে হাফ পাওয়া ঢুকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর তো মনে করেন যে ডাইরেক্ট এবার দিমু দিয়ে মেশিন দিয়ে হাওয়া করবো করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেশিন দিয়ে হাওয়া করার করলে ভালো না এভাবে ভর্তি বললে ভালো, কোনভাবে সুবিধা?
আর যে পায়রে বললে কিন্তু হাওয়া ঢোকার পরিস্থিতি নাই। মানে আমি বলি এইভাবে সুবিধা, কেন বন্ধে কারেন্ট নাই, এটা কারেন্ট নিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মনে করেন হাওড়ে করলে কারেন্টেতে এই পাড়াটাই সুবিধা বেশি।
বেল্টিনেটার মেশিন তো আছে দেখলাম, এগুলো
হুম, বেল্ট ওটার মেশিন আছে বলতে গেলে এটা লাগাই নিতে হয়, লাগাই নিতে হলে করতে পারবে।
হ্যাঁ চলে। মানে আমি বলছিলাম যে আপনার যে যে সাইলেজগুলা আপনার মান ঠিক রাখতে গিয়া কি এভাবে ভালো না
আমি বলি এভাবেই সবচেয়ে ভালো, কারণ এটা মানে মেশিনটা করতে গেলে এটা মনে করেন যে ঘরে ঘরে লাগবে না, এটা পারতে গেলে একবার চাপ করে বইবে, কিন্তু হাওয়া ঢোকার কিন্তু পরিস্থিতি নাই।
এগুলা কি? এগুলা
এগুলা বলতে গেলে ভাই কাইলে জিরা,
কালিজিরা। কালিজিরা কি কেন ব্যবহার করেন?
কালে জিরা ব্যবহার করা হয় যে ভাই ভিতরে ফুক না হয়, কিরা না হয়, এর কারণে কালে জিরা ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা স্বাস্থ্যসম্মত না?
এটা স্বাস্থ্যসম্মত, মানে এটার ঘ্রাণে কিরা হবে না, পোক হবে না, স্বাস্থ্যসম্মত।
এটা হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি কালে জিরা না দিতে হয় যে পর্তা বেশি পড়বে, তারপরে মোলার চস দিতে পারে, মোলার চস দিলে পর্তাটা কম পড়বে,
হ্যাঁ হ্যাঁ মোলাসেস ও করতে হবে। এভাবে কি পড়তে একটু বেশি হচ্ছে না?
এরপর এবার পর্তা একটু বেশি পড়বে।
কিন্তু মান সঠিক এভাবে।
সঠিক মান সঠিক। এটা মনে করেন প্যাকেটটা যে বড় হয়েছে, বড় হইলে মনে করেন কালে যে দিবে সিটা দিতে হয়, সিটা দিবেন, সিটা দিলে মানে এটা কিরা হবে না মুখ দিয়ে, এটা একটা গ্যাসে কিরা চলে যাবে।
হ্যাঁ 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 হুম
এটা মনে করেন এভাবে ধরবেন, ধরে এভাবে চাপ দিবেন, চাপ দিলে পাওয়া যেটা আছে মানে ব্যাগটা বাইর হয়ে যাবে।
হ্যাঁ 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 এভাবে না চাপ দেয়।
হ্যাঁ, এভাবে চাপ দিবেন, হ্যাঁ চাপ দিতে গেলে যে পাওয়াটা বার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে মনে করেন এভাবে ধরবেন, ধরে এভাবে একটা আওয়াজ দিবেন, ফেস দিবেন, ফেস দিয়া
আচ্ছা হ্যাঁ
কষ্টিপটা কই?
মনে করেন এই যে কষ্টের
হুম
এই জায়গায় ধরবেন, ধরে ফেস দিবেন, ধরে এভাবে যে বলা দেবেন একটা, দিয়া এভাবে ফেস দিবেন, দিয়ে দিবেন, এটা কিন্তু পাওয়ার দেওয়ার পরিস্থিতি নাই না।
আর কোনো হাওয়া ঢুকবে না। এখন যদি এই বস্তাটা এই বস্তাটা যদি অন্য কোথাও মানে ছিদ্র হয়ে যায়, নিচে দেওয়া অন্য কোথাও যায়, তাহলে হুম
বাদে মনে করেন মনে করেন ছিদ্র হয়ে যায়, এটা পাল্টায় ফেলবেন, আর দুন দূরে গেলা তো এটাও প্যাকেটিং করে দিতে হবে আবার।
হ্যাঁ এগুলো তো আপনার লক্ষ্য রাখতে হয়।
হুম, এবার এগুলোরও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং আর যদি কেউ বলে না আমি এভাবে এভাবে করবো না, শিলি করে আলবো, শিলি করতে পারবে, সমস্যা নাই।
হুম এটা হ্যাঁ
এটা চাপ দিয়া ধরবে, এবার শিলি করে আলবো, সমস্যা নাই।
সিলির এগুলো আপনার মেশিন নাই সিলির?
না না, এবার ধরবে, ধরে মুড়ি মনে করেন মুখে দিন কাকা,
হ্যাঁ হুম
সত্যি সত্যি এভাবে ধরবে, ধরে মনে করেন শক্ত করে ধরবে, ধরে এভাবে টান দিবে, টান দিয়ে মনে করেন আড়ায়া এটা এমন ভাবে বানবে যে না ছুটতে পারে, না ছুটলে মনে করেন যে এটা পলিটিং লিয়ে বাইরে হবে। এই এভাবে ধরে মনে করেন যে এভাবে গিরে দিয়ে দিবে। বাস।